একটি রুমের মধ্যে চারটি মোমবাতি জ্বলছিল। মোমবাতিগুলো একে অপরের সাথে তাদের নিজস্ব ভাষায় কথোপকথন করছিল। প্রথম মোমবাতিটি বলছিল, আমি হচ্ছে শান্তি, আমি কোথাও বেশিক্ষণ থাকি না। এই কথা বলতে বলতে হুট করে মোমবাতিটি নিভে গেল। এরপর দ্বিতীয় মোমবাতিটি কথা বলা শুরু করলো, বলল, আমি হচ্ছে বিশ্বাস, শান্তি যেখানে নাই সেখানে আমিও বেশিক্ষণ থাকি না। কথা শেষ না হতেই সেও নিভে গেল। এরপর তৃতীয় যে মোমবাতিটি ছিল সেও কথা বলা শুরু করলো, বলল যে যেখানে শান্তি নাই, যেখানে বিশ্বাস নাই, সেখানে আমি বেশিক্ষণ টিকতে পারি না। সে ছিল ভালোবাসা। সে বলছিল, আর আমি এমনিও বেশিক্ষণ থাকতে পারি না, মানুষ মানে একটু দূরে সরায় রাখে, তার নিজেদের ভালোবাসার মানুষকেই তো পাত্তা দেয় না। এই কথা বলে সেও নিভে গেল। এর কিছুক্ষণ পরে ওই রুমের মধ্যে অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছিল মোমবাতিগুলো নিভে যাওয়ার কারণে। একটা ছোট্ট শিশু প্রবেশ করলো, এসে বলল যে রুম এত অন্ধকার কেন, মোমবাতিগুলো জ্বলছে না কেন? তোমাদের তো শেষ না হওয়া পর্যন্ত জ্বলা উচিত, তোমাদের জ্বলতে থাকা উচিত শেষ পর্যন্ত। এর মধ্যে 4 নাম্বার মোমবাতিটি কথা বলা শুরু করলো, বলল, আমি আশা, আমি এখনো টিম টিম করে জ্বলছি, তুমি চাইলে আমার এই আলো থেকে বাকি তিনটি মোমবাতি আবার জ্বালিয়ে তুলতে পারো। সেই কথা শুনে ওই মোমবাতি দিয়ে বাকি তিনটি নিভে যাওয়া মোমবাতি বাচ্চাটি যখন জ্বালালো, তখন গোটা ঘরটা আবার আলোকিত হয়ে উঠল। এটা একটি রূপক গল্প। আমাদের জীবনে আসলে শান্তি, বিশ্বাস, ভালোবাসা মাঝে মাঝে বিভিন্ন সমস্যা, বিভিন্ন সংকটের কারণে হারিয়ে যায়, কিন্তু আমাদের কখনো আশা হারানো উচিত নয়। আশাটি আমাদের ভিতরে ধারণ করা, মানে স্বপ্নের মতো লালন করা দরকার, যেন এই ছোট্ট এই আশা দিয়ে আবার সব কিছু নতুন করে আমরা সাজিয়ে তুলতে পারি।